হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম নিউ সোফার ডিজাইন নিয়ে আপনাদের পাশে। আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, যদি একটি সোফা আপনারা বানাতে চান, ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকের ডিজাইনগুলি দেখবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। কাঙ্ক্ষিত মডেলগুলি দেখেন, আপনাদের পছন্দের মডেলগুলি আপনারা খুঁজে পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। বিভিন্ন মডেলের সোফা নিয়ে আসলাম আজকে আপনাদের পাশে। কাঠের সোফা, যে সোফাগুলি আকর্ষণীয় হতে পারে, আমাদের জনপ্রিয় একটি কাঠের ফার্নিচার। কাঠের ফার্নিচার সবারই প্রিয়। আপনি ঘর যদি সাজাতে চান, ডাইনিং রুম যদি সাজাতে চান, আপনাদের একটি সোফা আজকের ভিডিও থেকে আপনারা চয়েস করতে পারেন। আপনাদের রুমের জন্য একদম পারফেক্ট আজকের সোফার ডিজাইনগুলি তুলে ধরলাম আপনাদের পাশে। আপনারা যে কোনোই ফার্নিচার বানান না কেন, আমি একটা কথাই আপনাদেরকে বলবো, কাঠ আপনারা চিনে তারপরে ফার্নিচার বানাবেন। যারা কাঠ না চিনেন, আমার এই ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনাদেরকে আমি সঠিক পরামর্শ দিয়ে দিব কি কাঠ দিয়ে ফার্নিচার বানালে টেকসই ও মজবুত অথচ গ্যারান্টিযোগ্য একটি ফার্নিচার আপনার বাসার জন্য আপনি ক্রয় করতে পারবেন, অথচ আপনারা বানাতে পারবেন। বিভিন্ন ধরনের কাঠ পাওয়া যায় বাজারের মধ্যে, যে কোনো কাঠ দিয়ে আপনারা ফার্নিচারগুলি বানাতে পারেন, কিন্তু টেকসই ও মজবুত কোন কাঠের ফার্নিচার বানালে বেশি হবে এই জিনিসটা সকলে বুঝেন না। যারা না বুঝেন তাদের জন্য আমি মেসেজটি দিলাম। আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। A to Z আপনাদেরকে আমি জানিয়ে দিব কি কাঠের ফার্নিচার লাইফ টাইম ইউজ করতে পারবেন আপনারা, ওই রকম কাঠের পরামর্শটুকু আমি আপনাদেরকে দিয়ে দিব। একটি ফার্নিচার বানাবেন, অনেক কষ্টের বিনিময়ে টাকা ইনকাম করতে হয়, সেই টাকাটি যদি বিফলে নষ্ট হয়ে যায় তাহলে ভাই অন্তরে অনেক কষ্ট লাগবে, সেটা আমি জানি। কিন্তু আপনাদের টাকাটা যাতে সঠিক কাজে লাগে এই কারণেই আমি আপনাদেরকে বললাম সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার এই ভিডিও থেকে কমেন্ট করতে পারেন। আর আপনারা যদি যারা কাঠ সম্পর্কে জেনে থাকেন তারা তো তাদের ইচ্ছে মতে বানিয়ে নেবেন। প্রাইজের মধ্যেও আপনারা ফার্নিচার বানাতে পারেন, বেশি প্রাইস দিয়েও আপনারা ফার্নিচার বানাতে পারেন। একমাত্র ফার্নিচার বানাবার একমাত্র গ্যারান্টিযোগ্য হয় যদি আপনাদের বাজেট বেশি থাকে, ভালো কাঠ ইউজ করতে পারেন। কম বাজেট দিয়ে যদি আপনারা একটি ফার্নিচার বানাতে চান তাহলে কাঠটি এত ভালো ইউজ করা যায় না আপনাদের ফার্নিচারের জন্য। তাই আপনাদেরকে বলবো, দুইটি টাকা যদি আপনাদের বেশি হয়ে যায় তারপরে আপনারা ভালো মানের কাঠ ব্যবহার করার চেষ্টা করবেন আপনাদের ফার্নিচারের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন ওইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।